ব্যাংকের গ্রাহক বা মেম্বারেরা ফোন করেছিলেন এবং ছবিও পাঠালেন যে কতগুলো পোস্টার করেছে এই বিষয়ে। নবগ্রামের একজন বিখ্যাত তোলাবাজের সঙ্গে ওনার খুব ভালো যোগাযোগ ইদানিংকালে শোনা যাচ্ছে, মাঝে মাঝে উনি ব্যাংকে আসছেন।
না, কেউ মেয়াদ শেষ হয়ে যাওয়ার পর জোর জবরদস্তি সেখানে বসতে পারে, এটা আমার মনে হয় ঠিক না, ঠিক নয়।
ঠিক না।
তার পিরিয়ড শেষ, ছ মাসের পিরিয়ড অতিক্রান্ত হওয়ার পরেও উনি কিন্তু টাকা গ্রহণ করছেন। সেই টাকাটা কিন্তু মানুষের টাকা,
বলছি না, বলছি এরকম আপনি তো এই মুহূর্তে ব্যাংকের দায়িত্বে আছেন, তাই এরকম ব্যাংকে এরকম পোস্টার পড়েছে, কি বলবেন?
আমি কি নির্বাচনে আমি কি বলবো?
পুরীতে হলিডে হোমে টাকা নয় ছয় হয়েছে বলছে।
আমার কিছু বক্তব্য নেই।
আচ্ছা, আপনি তা
যারা ফেলেছে তারা বুঝবে, আমি কি বলবো?
না, আর এখানে ব্যাংকে কি ভোট হবে? বলছে যে ভোটের জন্য পোস্টার ফেলা হয়েছে।
দেখবেন পোস্টারে লেখা আছে তো, আমি কি বলবো?
না, আপনার আপনার কথা কি বলে যে এইভাবে যে পোস্টার পড়ছে ব্যাংকের মধ্যে প্রতিদিনই কোনো না কোনো পোস্টার পড়ছে?
ঠিক আছে, পরে কথা হবে। Thank you.
মানুষের কাছে একটা গর্ব। সেই গর্বটা আরও বেশি করে তুলে ধরেছে এবং সামাজিক ভাবনায় ভাবিত করেছে বিগত বোর্ডের চেয়ারম্যান মানস রায়। সরকার একজনকে বসিয়েছেন প্রশাসক হিসাবে, তারও সময় অতিক্রান্ত হয়ে গেছে। কিন্তু অদ্ভুতভাবে দেখছি যিনি প্রশাসক ছিলেন তিনি এখন ব্যাংকের কর্মচারী হয়েছেন। কে তাকে এই নিয়োগপত্র দিল এবং কে কীভাবে সে নিয়োগপত্র পেল সেটা নিয়ে মানুষের প্রশ্ন আছেই। এই নিয়োগ হয়েছে সম্পূর্ণ বেআইনি এবং এই নিয়োগটা ব্যাংকের স্বার্থ বিরোধী। ক্ষোভ, মানুষের ক্ষোভ, তার বহিঃপ্রকাশ হচ্ছে পোস্টার। মানুষ যখন কোনো উপায় না দেখে তখন বহু মানুষের কাছে যাওয়ার জন্য যে উপায় অবলম্বন করে সেটা হচ্ছে পোস্টার।
তো আমি আঠেরো থেকে তেইশ এই পাঁচ বছর ব্যাংকের চেয়ারম্যান ছিলাম এবং ব্যাংকের তোমরা জানো, যারা এই অঞ্চলের মানুষ, গ্রাহক বা মেম্বার, তারা জানে যে ব্যাংকের কি কি ধরনের কাজ আমরা করেছি, কি ডেভেলপমেন্ট করেছি, নতুন করে আর বলছি না। মিস্টার অজয় কুমার দেখে স্পেশাল অফিসার করেছিল ছ মাসের জন্য।
উনি আমাদেরও পরিচিত, নবগ্রামের বাসিন্দা, আগে সমবায় দপ্তরের চাকরি করতেন, ওনাকে স্পেশাল অফিসার দিয়েছে, কিন্তু ওনার টার্ম সম্ভবত ফেব্রুয়ারিতে শেষ হয়ে গেছে। বিভিন্ন গ্রাহকরা বা মেম্বাররা বলছে বা আমাদের আগের বোর্ডের সদস্যরাও বলছেন যে ওনার নাকি টার্ম শেষ হয়ে গেছে, তাও নাকি উনি সিটে বসে আছেন। তো সেটা আমি জানি না কি করে সম্ভব, একজন মানুষের টার্ম শেষ হয়ে গেলে কি করে বসে। অন্য স্পেশাল অফিসার এসছেন, যে উনি স্পেশাল অফিসার টার্ম শেষ হয়ে যাওয়ার পরে নিজের নামে একটা ব্যাংকেরই একটা এমডি পোস্ট ক্রিয়েট করেছেন, হ্যাঁ, ম্যানেজিং ডিরেক্টর পোস্ট ক্রিয়েট করে অডিটর ক্রিয়েট, নিজের নামে অডিটর হিসাবে নিয়োগ করে উনি, এবং ভালো টাকা স্যালারিও নিচ্ছেন ব্যাংকের। এগুলো না, ইলেকশন তো গণতন্ত্রে হওয়া উচিত, কারণ অলরেডি ধরো আমাদের টার্ম শেষ হয়ে গেছে আগস্ট মাসে, প্রায় আরেকটা দু মাস পরে আগস্ট মাস আসবে, প্রায় দশ মাস হয়ে গেল। তো ন্যাচারালি ইলেকশন তো আমি তো জানতাম ছ মাসের মধ্যেই হবে, তো হয়নি। বাট এটা যেটা শোনা যাচ্ছে যে আগের যিনি স্পেশাল অফিসার ছিলেন নবগ্রামের বাসিন্দা, উনি নিজের নামে স্যালারি নিচ্ছেন, উনি চেয়ারম্যানের অফ ঘরে বসছেন।
দেখুন, ব্যাংকের তো গ্রাহক অবশ্যই, এবং আমি নিজেও ওই ব্যাংকের মেম্বার, কিন্তু বোঝা যাচ্ছে পোস্টার দেখে তারা ব্যাংকের কিছু দুর্নীতি ব্যাংকের কিছু দুর্নীতি নিয়ে তাদের কিছু বক্তব্য আছে। তো যে বা যারা যেভাবে তাদের কাছে যদি সঠিক কোনো যুক্তি বা প্রমাণ থাকে, নিশ্চয়ই তারা এই নিয়ে এগোবে। দেখুন, এটা পুরোটা সমবায় দপ্তরের ব্যাপার, ওনারা কাকে কীভাবে রিক্রুট করবে, কোথায় তাকে বসাবে, সেটাও ওই দপ্তরই বোঝে ভালো, ঠিক আছে? আমরা সাধারণ লোক, আমাদের পক্ষে ওটা জানা সম্ভব না। বারবার বলছি, যে বা যারা ওই পোস্টার ফেলেছে তাদের কাছে কোনো সঠিক কোনো তথ্য থাকে, সেই সঠিক তথ্য নিয়ে সে নিশ্চয়ই লড়াই করবে। ব্যাংক তো আমাদের, ব্যাংক যদি কোনো দুর্নীতির মধ্যে জড়িয়ে যায় তাতে আমাদের ক্ষতি, আমাদের টাকা দিয়ে তাদের স্যালারি হয়, এটাও ঠিক কথা।